আজকে আমি আপনাদের দেখাবো গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী খাবার। খাবারটি হচ্ছে কাউন চালের ক্ষীর। কাউন চালের ক্ষীর এখন প্রায় বিলুপ্তর পথে। কাউন চালও কিন্তু বর্তমানে সব জায়গায় পাওয়া যায় না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এখন যে চালটা দেখতে পাচ্ছেন এই চালটার নাম হচ্ছে কাউন চাল। এটা দেখতে অনেকটা সরিষার বীজের মতো। এই চালটা সব এলাকাতে পাওয়া যায় না, আমাদের এলাকাতেও এই চালটা বর্তমানে পাওয়া যায় না। তবে আব্বুর মুখে শুনেছি এই চালটা নাকি আমাদের এলাকাতে আগে অনেক চাষ করা হতো, তবে আমাদের জেলার মধ্যে পাওয়া যায়। এই চালটা আমাদের এলাকার বাহির থেকে নিয়ে আসা হয়েছে। খেজুরের গুড় দিয়ে এই চালটা ক্ষীর রান্না করলে নাকি খুব মজা হয়, তাই এখানে ব্যবহার করা হচ্ছে খেজুরের গুড়। আজকে আমি রান্না করব না, করবে আমার ভাবি, আমি ওনাকে সাহায্য করব। এই চালটা কিন্তু ভালোভাবে ধুয়ে নেওয়া হয়েছে। এখন একটা পাত্রের মধ্যে পানি বসিয়ে এখন এই চালগুলো ঢেলে দেওয়া হচ্ছে সিদ্ধ হওয়ার জন্য। চালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে। চালটা সিদ্ধ হয়ে আসলে এটার মধ্যে অ্যাড করা হবে দুধ এবং অন্যান্য উপাদানগুলো। এখন দিয়ে দিচ্ছে স্বাদ মতো লবণ। এখন অ্যাড করছে কিছুটা দুধ। এখানে চাল যে পরিমাণে দেওয়া হবে সেই অনুযায়ী দুধটা ব্যবহার করতে হবে। এটা কিন্তু পায়েস না, এটা কিন্তু ক্ষীর। পায়েস হলে কিন্তু শুধু দুধ দিয়ে রান্না করা হতো, পানি ব্যবহার করা হতো না। এখানে যেহেতু পানি ব্যবহার করা হয়েছে তাই এটা কিন্তু ক্ষীর, এটাকে ক্ষীর বলতে হবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছে কিছু তেজপাতা, এলাচ এবং দারচিনি। রান্না করার সময় এটা অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে। এই পর্যায়ে অ্যাড করবে খেজুরের গুড়। খেজুরের গুড় কিছুটা গুঁড়া করে নেওয়া হয়েছে, তা না হলে এটা মিশবে না ভালোভাবে, এজন্য একটু থেতলে গুঁড়ো করে নেওয়া হয়েছে। এখানে মিষ্টির পরিমাণটা নিজেরা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। মিষ্টি কম খেলে মিষ্টি কম দিবেন, মিষ্টি বেশি খেলে মিষ্টি বেশি দিবেন। আবার চালের পরিমাণ অনুযায়ী কিন্তু মিষ্টিটা ব্যবহার করতে হবে। আবার মিষ্টি কম হলেও কিন্তু খেতে ভালো লাগবে না। বর্তমানে গ্রাম বাংলার অনেক ঐতিহ্যবাহী খাবারই এখন প্রায় বিলুপ্তর পথে। এই রান্নাটা আগে গ্রাম বাংলায় খুবই পরিচিত ছিল। এখনকার বর্তমানের জেনারেশনের অনেকেই জানেই না এই চালের নামটাই। নামানোর পাঁচ মিনিট আগে দিয়ে দিচ্ছে নারকেল গুঁড়া। নারকেলটা আগে দেওয়া হয়নি, কারণ নারকেলটা বেশি সিদ্ধ হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই নামানোর পাঁচ মিনিট আগে নারকেলগুলো দিয়ে দিচ্ছে। রান্নাটি কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবে। রান্নাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে গরম গরম পরিবেশন করছি। এটা কিন্তু ঠান্ডা হলে আরও গাঢ় হবে। ফ্রিজে রেখে যদি খান তাহলে এটা আরও গাঢ় হবে এবং স্বাদও বৃদ্ধি পাবে এটার। সো আমার ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।